আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সিলেট এসেছি রাউজান থেকে, হ্যাঁ, রাউজান চট্টগ্রাম থেকে হযরত শাহজালাল মাজারে সিলেট এসেছি। তো আমরা কীভাবে আসলাম সেটা একটু সংক্ষেপে বলি। হ্যাঁ, আমরা আসলাম প্রথমে দামপাড়া ওয়াসে আসলাম, সিএনজি করে বা বাসে করে। এতে ডাইরেক্ট এখানে বাস আছে। আমরা দশটায় বাসে উঠছিলাম, আটশো টাকা আটশো টাকা নিছিল বাস ভাড়া। প্রায় দশ ঘন্টা থেকে বারো ঘন্টার মতো সময় লাগছিল, দশ ঘন্টা থেকে বারো ঘন্টা সময় লাগছিল। তারপর এখানে এসে পৌঁছলাম। পৌঁছার পরে বাস টার্মিনালে নামলাম। বাস টার্মিনালে নামার পরে একটা ব্রিজ আছে, ব্রিজ থেকে আমরা জনপ্রতি সিএনজি একজন পনেরো টাকা করে নিয়েছিল এসে হযরত শাহজালাল মাজারে আসতে। আজকে যেহেতু জুম্মাবার, অনেক জায়গা থেকে অনেক মানুষ আসতেছে, দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটক আসতে। একটা জিনিস আপনারা জানতে হবে, এখানে যে বেদুইন থাকে, বেদুইনদের একটু সাবধান থাকে। ওরা অনেকে সামর্থ্য থাকলে সহযোগিতা চায়, না থাকলে সহযোগিতা, এটা কিন্তু মানুষকে হয়রানি করে। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে এদের ব্যাপারে একটু এদের ব্যাপারে একটু সচেতন থাকবে, সতর্ক থাকবেন। প্রশাসনের সেটা দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা এদের ব্যাপারে সচেতন থাকবেন, সতর্ক থাকবেন, যেন আপনাদের হয়রানিমূলক না করতে পারে। আর যারা আসবেন একটু দলবদ্ধভাবে আসবেন, আপনার ফ্রেন্ড নিয়ে আসবেন। ওকে, ধন্যবাদ।